দুদিন কথা বলিনি, দেখছি কি সুরসুর করে হচ্ছে, নিজেই কথা বলছি।
নিজের দামটা বাড়াচ্ছে কেন? নিজের দামটা বাড়াচ্ছে কেন? ঠিক আছে,
আমি চ্যাট দেখিয়ে দেবো, আমি ইনস্টাগ্রামে চ্যাট দেখিয়ে দেবো, আমি ফোনে।
আজকে আমরা কথা বলবো সন্দীপ ডায়েরি আর Taniya কে নিয়ে। এদের সম্পর্কের মধ্যে কি চলছে, এটা কি সত্যি রিলেশনের মধ্যে রয়েছে? যেদিকে যায় দেখি না একসঙ্গে ঘোরে, একসঙ্গে ভিডিও বানায়। হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রীমন্ত, চলে এসেছে একটা ইন্টারেস্টিং নিউ ভিডিও নিয়ে। টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছেন কেমন ভিডিও হবে। চলুন আর বেশি না বকে শুরু করা যাক। এদের কি সম্পর্ক রয়েছে কোথায় বলা যেতে পারে সন্দীপদার আমরা ফ্যান, তাই আমরা চাইবো যে ওদের মধ্যে কি চলছে, তো জানার অধিকার রয়েছে কি রয়েছে ওদের মধ্যে।
সন্দীপ কখন এসেছে আমি নিজেও জানি না, ঠিক আছে?
রাজটিয়ার বিয়েতেও দুজনকে একসঙ্গে দেখতে পাই।
কখন থেকে সে ফোন করে যাচ্ছি, আমি বলছি কি এরকম করছে কেন, ফোনটা কেটে দিচ্ছে কেন, অনেকক্ষণ ধরে ফোন করছে।
Taniya সন্দীপকে ফোন করছে, ফোন করে অপেক্ষা করছে কখন আসবে কখন আসবে। দুজন দুজনকে কফি খাইয়ে দিচ্ছে সন্দীপ দা।
তোমার জন্য আমি কফি নিয়ে আসলাম, নাও।
আরে এটা খেয়ে হাফ, এটা
শোনো শোনো, একটা কথা বলি, এদিকে দেখো, আমি না খেলে তো তুমি খাও।
ভাবা যায় কত রোমান্টিক, তাই না? শুধু এখানেই না, সঙ্গে দেখা গেছে ফুচকা খেতে, একসঙ্গে ফুচকা খেচ্ছে, কত রোমান্টিক জুটি, তাই না? ভাবুন, আমরা সবাই চাই সন্দীপদার, মানে বলতে গেলে আমরা ফ্যান, আমরা সবাই চাই সন্দীপদা আর এখন যার সঙ্গে রিলেশনে যাচ্ছে বা ভিডিও বানাচ্ছে, একসঙ্গে ভিডিও বানাচ্ছে Taniya, একসঙ্গে দুজনকে খুবই ভালো লাগছে। তোমরা একে অপরের সঙ্গে ভিডিও এরকমভাবে বানিয়ে যাও, আমরাও এরকম ব্লগ দেখতে থাকি।
জানিস কি?
কি দাঁড়ায় মতো তাহলে যারা দাঁড়ায় মতো তাদের যদি মন থাকে তাদেরই বিয়ে করবি।
সন্দীপদা তানের দিকে রাগানোর জন্য কথাগুলো বলতিছে, আর Taniya তো পুরো রেগে গেছে, রেগে গিয়ে বলতিছে, শুনলেই বুঝতে পারবেন। দেখুন,
ক্যামেরার সামনে তো সবাই অনেক প্রেম পিরিত দেখে, লোকে তো জানে না ব্যাক ক্যামেরা আমাদের কি চলে।
হ্যাঁ,
হ্যাঁ এটা ঠিক কথা বলেছে Taniya, ব্যাক ক্যামেরায় সম্পূর্ণ আলাদা, ক্যামেরার সামনে আমরা যেগুলো উপস্থাপন করি সেগুলো সত্যি হবে কি হবে না সেগুলো কিন্তু বলা যায় না।
নাচছিলাম, তুমি আমাকে টেনে টেনে নিয়ে আসলে।
মানে সন্দীপ আর তানিয়াদের যে রিলেশনটা হচ্ছে, যেগুলো দেখাচ্ছে, যেগুলো আমরা ব্লগে দেখতে পাচ্ছি, আমরাও চাই এরকম ব্লগ আসতে, আমরাও চাই এরকম ব্লগ দেখতে, তোমাদের দুজনকে আমরাও একসঙ্গে দেখতে চাই, আমরা ফ্যানরা চাই তোমরা একসঙ্গে ভিডিও বানাও, এরকমভাবেই ভিডিও বানাও।
তুমি কবে বিয়ে করতে চাইবে? আমার মুখটা দেখো না,
তানিয়াদির ফ্রেন্ড সন্দীপদার জন্য নতুন গার্লফ্রেন্ড খুঁজে পেয়েছে, দেখে আসি সেই গার্লফ্রেন্ডটা কে, সন্দীপদার সঙ্গে কার বিয়ে দেওয়ার কথা বলছে তানিয়াদির ফ্রেন্ড।
দেখেছো কি অবস্থা, লাল হয়ে গেছে।
সুন্দর লাগছে তোমাকে। আমি কবে বিয়ে করছি?
চলুন দেখে আসি।
চলো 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 গাইস, আমাকে আজকে দুষ্টু দিদি মেয়ে খুঁজে দিতে যাচ্ছে ভাই, মেয়ে খুঁজে দিতে। কে কে?
আমার চোখে ভালো লাগা সব থেকে প্রিয় মানুষ।
আচ্ছা, একে
এটা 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 এটা।
দেখলেন তো কে? আসলে তানিয়াদির ফ্রেন্ড Taniya র কথাই বলছিল, সে সেম কথা আমরা যা বলছি। তাহলে ভাবুন, তাহলে আমরা ঠিকই কথা বলছি, তাই না? আমরা সত্যি চাই তোমরা দুজন একই রকম ভিডিও বানাও, একসঙ্গে ভিডিও বানাও, আর একই ফ্রেমে তোমাদের ভালো লাগছে।
মোট পাঁচটা পাঁচটা।
আপনারা কি জানেন সন্দীপ দা Taniya সিনেমা হলে গিয়েছিল? বিশ্বাস হচ্ছে না, তাই না? চলুন দেখতে থাকুন।
কোথায়?
কত বলো তো?
এটা আমরা কি শুনছি, সন্দীপ দা Taniya রাগ ভাঙাচ্ছে।
দুদিন কথা বলিনি, দেখছি কি সুরসুর করে হচ্ছে নিজেই কথা বলছে।
এই নিজের দামটা বাড়াচ্ছে কেন? নিজের দামটা বাড়াচ্ছে কেন? ঠিক আছে
আমি চ্যাট দেখিয়ে দেবো, আমি ইনস্টাগ্রামে চ্যাট দেখিয়ে দেবো, আমি ফোনের কল দেখিয়ে দেবো যে
ভাবা যায়, ভাবা যায়, রাগ ভাঙাচ্ছে সন্দীপ দা Taniya রাগ ভাঙাচ্ছে সকাল সকাল ফোন করে।
সকালবেলা হলে পরে কে ফোন করে, আবার বলে যে ঝামেলা হলে পরে যে আগে কথা বলে তার কাছেই হচ্ছে ইসের ভ্যালুটা বেশি, ঠিক আছে
গাইস, জামে সম্পর্কটা আগে,
এখান থেকে তো প্রমাণ হয়, তাই না?
কোনো দোষ নেই।
না? তুমি সাধু।
তাহলে তুমি স্বাধীন।
ফাইনালি Taniya বাড়ি নিয়ে গেল,
Welcome to my house in first time.
বাড়ি নিয়ে গিয়ে রুম দেখালো,
আর Taniya কিন্তু আমার ঘরে ফার্স্ট টাইম।
চলে এসেছি সন্দীপ ডায়েরিজের ঘরে।
আর আর
বিশাল ভালো লাগছে, যেই ঘরে ও সব কুকীর্তিগুলো করে।
আর শুধু রুম না, মায়ের সঙ্গেও পরিচয় করালো।
মামা বলছি মায়ের কিরম গো? ভালো
গরু চেনা না, ওই
এত কিছু করলো, খুব আনন্দ করলো, মানে বাড়িতে গিয়ে দাঁড়িয়ে দিই।
ঠিক আছে, না খাবো
এছাড়াও বস্তির বিলে একসঙ্গে ঘুরেছে, টাইম স্পেন্ড করেছে, সময় কাটিয়েছে একসঙ্গে।
Welcome to Bartibil on Diaries cafe.
আমি আগেও এসেছি।
এখানে একটা এসেছে, যেখানে ফার্স্ট টাইম দেখা ছিল সেখানে যাবো, ঠিক আছে? ওখানে একটু কথাবার্তা বলবো। জায়গাটাকে দিনটাকে আমি স্মরণীয় করে রেখে দিয়েছি।
Taniya করে একসঙ্গে বস্তির বিলে ঘুরেছে। এছাড়াও দাদা বৌদি রেস্টুরেন্টে একসঙ্গে গিয়েছে, টাইম স্পেন্ড করেছে।
আইটিসিটা তো আমি ফলস মেরে দিলাম, তো নেক্সট হচ্ছে সন্দীপ আমাকে আইটিসি নিয়ে যাবে।
গাইস, জীবনে প্রচুর পয়সা, আইটিসি থেকে লন্ডনে যাবো তোমাকে।
লাস্ট শুধু একটা কথাই বলবো, সন্দীপ দা তোমার বড় ফ্যান আমি, তোমার ভিডিও সব দেখি, আর আমরা চাইবো এরকমভাবে ভিডিও বানিয়ে যাও। একে অপরের সঙ্গে ভিডিও আমরা খুবই পছন্দ করছি, ব্লগগুলো খুব ভালো হচ্ছে, একে অপরকে জুটি মানে তোমাদের জুটিটাকে খুবই পছন্দ করছে সবাই। Taniya দি ও সন্দীপ দা তোমাদের দুজনের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো আমি ভুল বলে থাকি, প্লিজ ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিও। আর আমরাও চাই বা আমরা ফ্যানরা চাই তোমরা দুজনে এরকমভাবে ভিডিও বানিয়ে যাও আর একে অপরের সঙ্গে ব্লগ ভিডিও দিয়ে যাও। চলুন আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকমভাবে আমার পাশে থাকবেন।